আমরা ভাঙ্গা ব্রিজে আসছি আপনাদের দেখানোর জন্য। দেখেন আস্তে আস্তে দেখাবো, ধীরে সুস্থে। দেখেন এই যে ফুলগুলা কি সুন্দর। আস্তে আস্তে আপনি আসেন এদিকে দেখান আস্তে আস্তে। ভাই ক্যামেরাম্যান ভাই আমাদের হেল্প করবো অবশ্যই। দেখেন এই যে আস্তে আস্তে যে ফুলের সন্ধ্যা ফুল, এই দেখেন ফুলগুলা দেখেন কি সুন্দর। দেখছেন জবা ফুল, এটা কি ফুল বলে? জবা ফুল। আপনারা অবশ্যই দেখেন, আস্তে আস্তে আমাদের দেখাবো। দেখেন দেখেন এই যে এই যে কচি ফুলগুলো, এই যে কচি ফুলগুলো দেখছেন কি সুন্দর, এটা ফুটবে, অনেক সুন্দর লাগবে। আপনাদের দেখাচ্ছি আমরা, মানে ঘুরে ঘুরে দেখাবো আস্তে আস্তে। দেখেন এই যে ভাঙা ব্রিজের অত সুন্দর। আস্তে আস্তে আমরা আসি, আস্তে আস্তে আসি, মানুষকে দেখতে পারবো, দূরে দূরে গেলে দেখতে পারবো না অবশ্যই। এই যে ভাই আমরা দেখাচ্ছি জিরাফ গুলা, দেখছেন কত বড় বড় জিরাফ। এই ঢুকতে গেলে দেখতে পারবেন ভাই, অবশ্যই ঢুকলেই দেখতে পারবেন। আমরা আরো সামনে আগাইতে পারবো আস্তে আস্তে। দেখেন দেখেন আমরা দেখাচ্ছি, গরুর গাড়ি আছে একটা, অনেক সুন্দর গরুর গাড়ি। হ্যাঁ আরো দেখতেছি আস্তে আস্তে সামনে আগাই আমরা, আস্তে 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 আগাইতে থাকি। এই যে ভাই আমাদের প্রাণপ্রিয় ছোট পোলাপানের জন্য মোটু পাতলু, হ্যাঁ এই দেখেন এই যে মোটু মোটু, এই দেখেন আমাদের মোটু, এই যে মোটুর নাকটা দেখছেন, অসাধারণ ভাই। দেখলে আপনারা বাচ্চাগুলো নিয়ে ঢুকে অনেক মজা পাবেন আসে ভাঙা ব্রিজ। এই দেখেন এই যে পাতলু আছে, সমস্যা নাই, আপনারা আসতে পারেন। দেখেন পাতলু কি সুন্দর হাসি দিছে। অবশ্যই ভাই আসলে ভাই, না আসলে বুঝতে পারবেন না কি জিনিস। ভাই আপনারা আসেন দেখতে পারবেন, অবশ্যই আসেন। আস্তে আস্তে আমি আরো দেখাচ্ছি আপনারা। দেখেন আমরা ভাঙা ব্রিজে কত মজা আছে ঘুরে দেখাচ্ছি। দেখেন দেখেন ঘোরার মতো জায়গাগুলা। এটা শুধু এখন বর্তমান বন্ধ আছে, যখন বেশি পানি আসে তখন এটা ব্যবহার করে, মানে পানিতে ঘোরার জন্য বেশি বেশি পানি আসলে। ঠিক আছে ভাই, আরো আপনাদের দেখাচ্ছি, দেখেন আপনারা দেখতে থাকেন। যদি মনে করেন আপনারা ঘুরতে আসেন, ওই যে ভিতরে বসে থাকবেন, এই দেখেন জায়গার সুন্দরটা, অনেক সুন্দর জায়গা একটা ঘোরার জন্য। অবশ্যই দেখেন এই যে টাইলস করা আছে, হ্যাঁ দেখেন অবশ্যই। আরো আছে সুন্দর সুন্দর জায়গা ঘুরে দেখেন। ওই পাশ থেকে হরিণটা দেখেন, হরিণ আছে, হ্যাঁ হরিণগুলা অবশ্যই দেখতে থাকেন। এই দেখেন এই যে বাঘটা, বাঘের মুখের মাথা ঢুকাই দিব। এই দেখেন বাঘটা, ওইস দেখেন দেখেন বাঘটা। এই যে ভাই দেখেন বাঘটা আমার খেতে পারতেছে না, এই দেখেন মাথা ঢুকাই দিই। ভাই দেখছেন ভাই, ভাই আজব আজব একটা জিনিস ভাই, না দেখলে ভাই মিস করবেন। দেখছেন বাঘের ভিতরে মাথা ঢুকাই দিলাম, তা বাঘ খাইতে পারলো না। আসেন আসেন, যে সমুদ্রের মধ্যে ডলফিন মাছ দেখার জন্য আপনারা অনেক কি করেন, এই দেখেন ডলফিন মাছ, দেখছেন অসাধারণ ডলফিন, দেখছেন ভাই, না আসলে মজা পাবেন না। অবশ্যই আরো দেখান, হ্যাঁ অবশ্যই
মানুষ নাই এই জন্য ব্যাগ খাচ্ছে।
অবশ্যই আরো কিছু মোটু পাতলু আছে, মুরগি মুরগি আছে, আর কি আছে।
রিক্সা উঠবেন নাকি?
ড্রাইভার ছাড়া রিক্সায় উঠবো না।
রিক্সাটা দেখছেন, অস্থির রিক্সা আর কি। এখন সামনে সামনে হাঁস দেখাবো। এক মাস ধরে হাঁসে ডিম পাড়ার জন্য বসে আছে আপনাদের ভাই আগ্রহ ভাই, হাঁসে এক মাস ধরে বসে রয়েছে ডিম পারবে। দেখেন আপনাদের হাঁসটা আমি দেখাচ্ছি, দেখেন এক মাস ধরে বসে আছে কিন্তু এখন পর্যন্ত ডিম দিতে পারলো না ভাই। দেখেন হাঁসটা না দেখলে ভাই বুঝতে পারবেন না হাঁসটা কি করতেছে। এই দেখেন ভাই, এই যে হাঁসটা, সেই হাঁসটা এক মাস ধরে বসে হয়েছে ভাই। হাঁসটা ডিম দেওয়ার জন্য অনেক আত্মপান দেয়া লাগতেছে, তাও এখন পর্যন্ত ডিম দিতে পারলো না ভাই। আপনারা বলবেন অবশ্যই কমেন্টে জানাবেন যে হাঁসটা কি ডিম দিতে পারবে আজও, এটা আপনাদের অনুরোধ হলো, কমেন্টে অবশ্যই আমাদের জানায় রিপ্লাই দিবেন। এই যে হাতি দেখছেন ভাই, আরো কিছু দেখাবো আপনাদের প্রাচীনকালের দৃশ্য, পুরানো দৃশ্যগুলো আপনাদের দেখাবো ঘোরার জন্য। এই দেখেন, এই যে এটা কি দেখছেন আছে ভাই, বইলাম কফি খাবেন ভাই, কফিও খাইতে পারবেন, সমস্যা নাই। হ্যাঁ ও ভাই, গরমে তো জিভা ঠোঁট পুড়ে গেল ভাই, রোদের আলোতে বেশি গরম হয়ে গেছে ভাই।
সেই স্বাদ, এত স্বাদকে।
হ্যাঁ ভাই একটা পরিও আছে, দেখছেন পরিটা
যার যার গার্লফ্রেন্ড নাই তারা তারা অবশ্যই আসবেন, যারা সিঙ্গেল আসেন এখানে এসে গার্লফ্রেন্ডের লগে সময় দিতে পারবেন।
ভাই, মিষ্টি অবশ্যই। আরো আছে কি পুরনো দৃশ্য,
যাদের ঘুরতে ঘুরতে ক্ষুধা লেগে যাবে তাদের জন্য যে রান্নার ব্যবস্থা আছে।
রান্না না আপাতত ধান চাউল বাইর করার জন্য দেখি যে পারানি বলে সেটা আছে। এই দেখেন, এই যে ভাই দেখছেন, এটা যে পারানি হবে, ওই যে আরেকজন আছে কোলা নিয়ে ঝাড়বে, চাউল ঝাড়ু দিবে, তারপর আরেকজন আছে পোষানির জন্য। সব সমস্যা নাই, আসেন আপনাদের জন্য উপভোগ করতেছি নাকি। ধান এখন আমরা কাঁঠাল দেখাবো নাকি? আসেন আমরা কাঁঠাল দেখাই ভাই। কাঁঠালটা দেখলে আপনারা অবশ্যই মনে করেন মুগ্ধ হয়ে যাবেন। দেখেন ভাই, দুইটা কাঁঠাল ঝুলতাছে কিন্তু কেউ খাইতে পারতাছে না। তাও কাঁঠালগুলো অনেক পাকনা কাঁঠাল ভাই। এই দেখেন ভাই কাঁঠাল গুলা দেখছেন, অসাধারণ একটা কাঁঠাল ভাই। ভাই আপনারা যদি দেখে না মজা পান ভাই, তারপর বলবেন কি ভিডিও বানাচ্ছি আপনাদের লেগে ভাই। এই দেখছেন, দেখেন কাঁঠাল গুলো ভাই। আর পুরাটাই সৌন্দর্য জায়গা এই ব্রিজটা দেখে সামনে দেখেন, ওদিকে দেখতে পারেন, ওই যে ঘোরার জন্য বা ফুচকা মুচকা খেতে চাইলে আসতে পারেন। পুরা।